হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে বানাবো চিকেন ফ্রাই। বাসায় যেটা আছে সেটা নিয়ে বানাই ফেলবো চিকেন ফ্রাই। আপনারা চাইলে আমার মতো বানিয়ে ফেলতে পারেন, অবশ্যই ভালো লাগবে। দেখতে হয়তো রেস্টুরেন্টের মতো হয় নাই, কিন্তু রেস্টুরেন্টের চেয়ে অনেক সুস্বাদু হয়েছে। আপনি যেটা বাসায় করবেন, এটা পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে করবেন, অবশ্যই ভালো লাগবে। আমার মতো আপনিও একটু বানিয়ে দেখুন, রেস্টুরেন্টের চেয়ে অনেক স্বাদ হবে। এটার জন্য এক্সট্রা কোনো মুরগি আনা লাগবে না, এটা বাসায় যেটা আছে সেটা দিয়ে বানিয়ে ফেলুন। আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে বানাচ্ছি। আমার এখানে মুরগিতে কোনো স্কিন নাই, স্কিন থাকলে একটু ভালো হয়, এটা রেস্টুরেন্টের মতো হয়, ময়দাটা ভালো করে লেগে যায়। স্কিন না থাকলে লাগে না তেমন, দেখতে তেমন সুন্দর হয় না, তবুও কিন্তু সুস্বাদুটা বেশি হয়। আমি এদিকে দিয়ে দিচ্ছি রসুন আর আদা বাটা, দিয়ে দেবো এক টুকরা লেবু। লেবু আপনি বাসায় থাকলে দিবেন, না থাকলে দিতে হবে না, এটা প্রয়োজন নাই। আমি দিয়ে দিলাম এক টুকরো লেবু। এরপরে দিয়ে দেব আমি মশলা, আমার স্পেশাল মশলা, এটা আমি বাসায় অনেকগুলো ফুড দিয়ে বানাইছি। এরপরে দিয়ে দেব মুরগির মশলা, আপনার যেটা আছে বাসায় ওইটা দিয়ে আপনি বানিয়ে ফেলতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া, আপনি যতটুকু ঝাল খাবেন অতটুকুই দেবেন। এরপরে দিয়ে দিলাম লবণ, দিয়ে দেবো সয়া সস। লবণ একটু কম দেওয়ার চেষ্টা করবেন, সয়া সসে অবশ্যই লবণ বেশি থাকে। আমি দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ মতো। এভাবে ভালো করে মেখে নেবেন, ভালোভাবে মাখতে হবে যেন প্রত্যেকটা মশলা গায়ে লাগে। এভাবে ভালোভাবে মেখে আপনি 1 ঘন্টা থেকে 2 ঘন্টা পর্যন্ত আপনি রেস্টে রাখবেন। আপনার যদি সময় না হয় তাহলে 1 ঘন্টার মতোই রাখলে হবে। আমি এটা 1 ঘন্টা বা 2 ঘন্টার জন্য রেখে দেব। আমি এখন রেডি করব ময়দা। আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেব কর্নফ্লাওয়ার। আপনার বাসায় থাকলে দিবেন, না থাকলে কোনো সমস্যা নেই, দিতে হয় না। আমি 1 চামচ পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এরপরে শুকনা মরিচের গুঁড়া, এরপরে দিয়ে দিলাম মশলাগুলো, এরপরে দিয়ে দেব লবণ। এরপরে ভালো করে মাখবো। এটা ভালো করে মেখে নেবেন শুকনা, এখানে পানি দেবেন না, শুকনা শুকনাই মাখবেন। আমার এখন এটা রেডি হয়ে গেছে। 1 ঘন্টা রাখছি আমি, আমার কোনো সময় নাই, তাই আমি 1 ঘন্টা রাখছি। এখন আমি ময়দাতে ভালো করে এটা দিয়ে ভালোভাবে টিপে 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 নিতেবেন ভালোভাবে, যেন লাগে, ময়দাটা যেন গায়ে লাগে ভালোভাবে।
দেখতে পাচ্ছেন ময়দা অবশ্যই লাগতেছে। এটা আপনারা ঠান্ডা পানিতে যদি ভালোভাবে না লাগে, ঠান্ডা পানি একটু চুবিয়ে নেবেন। এইভাবে পানি ঝরিয়ে আবার ময়দা দিয়ে গায়ে টিপে টিপে নেবেন। আপনি একবার পানিতে চোবাইলে হবে বা দুইবার, যতবার আপনার ইচ্ছা, যতক্ষণ পর্যন্ত আপনার মুরগিতে এই যে ইয়াতে ভালোভাবে ময়দাটা লাগে নাই, ততক্ষণ পর্যন্ত আপনি ভালোভাবে টিপে টিপে এইটা এইভাবে জড়িয়ে নেবেন। গায়ে থাকলে যেন ঝরে যায়। আপনি এটা ময়দাতে লাগাইয়ে সাথে সাথে তেলে দিয়ে দেবেন, না হলে ওইখান থেকে পানি বের হয়ে এটা ভিজে যাবে, আর দেখতে ভালো লাগবে না, এটা গায়ে ময়দাটা থাকবে না। এভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনার বাসায় যেটা আছে ওইটা দিয়ে অবশ্যই আপনি বানিয়ে ফেলতে পারেন। আমি যেইভাবে নিচ্ছি এভাবে টিপে টিপে আপনি বানিয়ে ফেলতে পারেন। এখানে তেমন কোনো কাজ নাই। আমি এখন তেলে দিয়ে দেব। তেলটা অবশ্যই গরম হতে হবে, ঠান্ডা তেলে দেবেন না, গরম গরম তেলেই দেবেন। দেখতে পাচ্ছেন, এভাবে আমি সবগুলো দিয়ে দেব। যখন এক পিঠ হয়ে যাবে, আপনি এভাবে উল্টিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে। এটা কিন্তু অনেক মচমচে হয়েছে, অনেক সুস্বাদু। আপনারা চাইলে আমার মতো এইভাবে বানিয়ে ফেলতে পারেন। দেখতে হয়তো রেস্টুরেন্টের মতো লাগতেছে না, কিন্তু অনেক স্বাদ হয়েছে। আপনি যেইটা বাসায় করবেন ওইটাই অনেক ভালো হবে। এভাবে চুলার জালটা একটু কমিয়ে দেবেন, না হলে পুড়ে যাবে। আমি অনেক জাল কমিয়ে দিয়েছি। আমার কালারটা এসে গেছে, দেখতে পারছেন গোল্ডেন কালার হয়ে গেছে। জাল কমিয়ে দিয়ে আস্তে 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 আপনার উল্টিয়ে পাল্টিয়ে আপনি এইভাবে আমার মতো রান্না করে ফেলবেন। আমার এগুলো হয়ে গেছে, আমি বাকিগুলো এইভাবে তুলে নেব। বাকিগুলো দিয়ে দিচ্ছি, এইভাবে আমি এগুলো আর রান্না করে নেব। আপনার রেস্টুরেন্টে যাওয়া দরকার নাই, আপনার যতটুকু আছে ওইতটুকু নিয়ে আপনি বাসায় এভাবে রান্না করে ফেলতে পারেন। অবশ্যই অবশ্যই আপনারটা রেস্টুরেন্টের চেয়ে ভালো হবে। আমার রেডি এখন, এখন পরিবেশন করার পালা আমার হয়ে গেছে। আপনারা চাইলে এইভাবে করতে পারেন বাসায়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
অনেক সুস্বাদু হয়েছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। খুবই সহজে বানিয়ে ফেলতে পারবেন ডাল দিয়ে ডিমের চপ। খুবই ইজি, বেশিক্ষণ সময় লাগবে না। আমি যেভাবে বানাইছি ওইভাবে বানিয়ে দেখুন, অবশ্যই ভালো লাগবে। আমি প্রথমত নিলাম খেসারির ডাল আর চনার ডাল দিয়ে আমি পেঁয়াজুর জন্য রেডি করা এগুলো আমি একসাথে অনেকগুলো পেশে রাখেছি। আমি দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, মশলা দিয়ে দিচ্ছি। আপনার বাসায় যেগুলো আছে ওইগুলোই দিতে পারেন, এখানে স্পেশাল কোনো মশলা দিতে হয় না। আপনার থাকলে দিবেন, না থাকলে দিতে হয় না। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি কুচি করা কাঁচামরিচ, আপনার ঝাল যতটুকু খান অতটুকু দিবেন। কুচি করে পেঁয়াজ দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিলাম। এগুলো আমি একসাথে ভালোভাবে মেখে নেব, যেন মশলাগুলো চতুর্দিকে লাগে, প্রত্যেকটা গায়ে যেন লাগে। ভালোভাবে মাখবেন একটু সময় দিয়ে। আমি এরপরে দিয়ে দেব গরম তেল। গরম সরিষার তেল না এগুলো, এটা হচ্ছে সয়াবিন তেল, আমরা যেটা রেগুলার রান্না করি ওইটাই। আমি দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছি, এগুলো আমি একটাকে চার পিস করে কেটে নেব। আপনারা চাইলে পুরাইও না কেটে পুরাও বানা ফেলতে পারেন, কোনো সমস্যা নাই। আমি এভাবে কুসুম সহ কেটে নিয়েছি। আমি হাতে একটু তেল মেখে নিয়েছি যেন হাতে লাগে না থাকে। এভাবে হাতর তালাতে আমি চ্যাপটা চ্যাপটা করে দিয়ে ডিমটা দিয়ে এভাবে আমি পেঁচিয়ে নেব, চতুর্দিকে যেন লাগে, ডিমটা যেন দেখা না যায়। এভাবে আস্তে আস্তে আপনি রোলটা করে নেবেন। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি কিভাবে করবেন। একটু আস্তে ধীরে করবেন। এভাবে আস্তে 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 চিপে চেপে এভাবে রোল বানিয়ে নেবেন। আমি এভাবে সবগুলো বানিয়ে নেব। আমার রেডি করা হয়েছে। এখন আমি গরম তেলে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে। চুলার আঁচটা একটু কমিয়ে রাখবেন, যদি জাল বেশি হয় তাহলে ভিতরটা হবে না, বাইরের অংশটা পুরো লাল হয়ে যাবে বা কালো হয়ে যাবে, ভিতরটা তেমন হবে না।
আমার এক পিঠ হয়ে গেছে, অন্য পিঠ উল্টিয়ে দিচ্ছি। এভাবে আস্তে আস্তে করে আপনি ভেজে নেবেন, এটা কোনো ভাঙবে না, এটা শক্ত হয়ে গেছে। যেমন পেঁয়াজু, পেঁয়াজু যেমন শক্ত হয় তেমনই হয়েছে। আপনারা চাইলে, আপনারা যদি নরম করে খেতে চান তাহলে ইয়া দিতে পারেন, বেসন দিতে পারেন, বেসন বা ডিম এগুলো দিতে পারেন, তখন একটু নরম হবে। এখন এটা শক্ত হয়েছে। আমি বাকিগুলো এইভাবে ভেজে নেব। আমার ডিমের চপ বানানোর পরে যেগুলো আমি বেঁচে গেছে ওগুলো আমি পেঁয়াজু বানিয়ে নিচ্ছি। এটা কোনো ফেলে দিতে হবে না। আপনার চপও হয়ে গেছে, পেঁয়াজুও হয়ে গেছে। খুবই সহজ, আপনার তেমন কঠিন কিছু হবে না। আমি যেইভাবে বানাইছি আপনি ওইভাবে বানিয়ে ফেলুন, দেখুন একবার চেষ্টা করে, অবশ্যই ভালো লাগবে। আমার এগুলোই হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কালারটা কি সুন্দর হয়েছে, গোল্ডেন কালার হয়ে গেছে। পেঁয়াজুটা অনেক মচমচে হয়েছে, চপটাও মচমচে হয়েছে। আপনারা যদি আলুর চপ বানাইতে চান ডিম দিয়ে, তাহলে এইভাবেই বানাতে পারেন। আলুগুলো সিদ্ধ করে মেখে মশলাগুলো দিয়ে এইভাবে ডিম কেটে নিয়ে মাঝখানে দিয়ে ডিম দিয়ে আলুর চপ বানাই ফেলতে পারেন এইভাবে। অনেক সুন্দর কালার আছে, এটা কোনো নরম হয় না, এটা অনেক শক্ত হয়েছে বাহিরের অংশটা, মানে যেমন পেঁয়াজুর মতোই। দেখতেই পারছেন আমার চপগুলো রেডি হয়ে গেছে। আপনারা চাইলে এইভাবে বানিয়ে ফেলতে পারেন, একবার চেষ্টা করে দেখুন, খুবই সহজ। দেখতে পারছেন অনেক সুন্দর হয়েছে। আপনারা যদি ভিতরের অংশটা আরও একটু কড়া করতে চান তাহলে চুলার আঁচ কমিয়ে ভালোভাবে আর একটু তেলে ভেজে নেবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। যারা হালিম রান্না করতে পারে না তাদের জন্য এই রেসিপিটা। আমি মুরগির হাড় পা অনেকগুলো আমি এখানে ভালোভাবে ধুয়ে নিয়ে নিয়েছি। এখন আমি তেল দিয়ে দিলাম, তেলের পরে দিয়ে দিলাম রসুন, আদা একসাথে দিয়ে দিলাম, পেঁয়াজ, কাঁচামরিচ, ভাত পাতা। আপনাদের ঝাল যতটুকু খাবেন অতটুকু আপনার পরিমাণ মতো দিয়ে দিতে পারেন। আমি এখানে অনেকগুলো দিয়ে দিলাম। ভালোভাবে কষিয়ে নেবেন যেন কাঁচা গন্ধটা না থাকে। একেবারে সহজভাবে আপনি বানিয়ে ফেলতে পারবেন, তেমন কঠিন না। চাইলে 5 মিনিটের মধ্যে আপনি বানিয়ে ফেলতে পারেন। আমি দিয়ে দিলাম মুরগির হাড়গুলো, দিয়ে দিলাম মুরগির মশলা, আর দিয়ে দিলাম আমার স্পেশাল মশলা। ভালোভাবে কষিয়ে নিব যেন গন্ধ না থাকে। চুলার আঁচটা একটু কমিয়ে রাখবেন যেন লেগে না যায়। হলুদের গুঁড়া দিয়ে দিলাম। অল্প পানি দিয়ে দিলাম এটা সিদ্ধ করার জন্য, যেন গন্ধটা চলে যায়। এরপরে দিয়ে দিলাম হালিমের মশলা পুরা দিয়ে দিলাম, পুরা প্যাকেটটাই দিয়ে দিলাম। জাল কমিয়ে ভালোভাবে লেড়ে ছেড়ে সিদ্ধ করে নেবেন, কষিয়ে নেবেন এটা, যেন গন্ধ না থাকে আর পুড়ে যেন না যায়। যদি এটা পুড়ে যায় তাহলে তিতো তিতো হয়ে যাবে, স্বাদটা ভালো হবে না। এরপরে দিয়ে দিলাম লং আর এলাচ। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এরপর আমার সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে, এটা দেখতে পাচ্ছেন একটু আটালো হয়ে গেছে। এটাই মনে রাখবেন যেন পুড়ে না যায়। এরপরে আমি দিয়ে দেব গরম পানি। আমি পানি গরম করে রেখেছিলাম, গরম পানি দিয়ে দেবেন। আপনারা চাইলে ঠান্ডা পানি দিতে পারেন, সমস্যা নাই। ঠান্ডা পানি দিলে আপনার যখন বলক আসবে তখন আপনি মশলাটা দিয়ে, হালিমটা দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন আমার এখন বলক এসে গেছে। আমি হালিমটা লাড়তে লাড়তে দিয়ে দেবো যেন দলা না হয়। আপনি লাড়তে লাড়তে দিতে পারেন। আর অনেকে সিদ্ধ করে দেয়, ভিজিয়ে সিদ্ধ করে দেয়, ওইটাই আপনি দিতে পারেন, সমস্যা নাই। অনেকে সিদ্ধ করে ডাইলর মতো করে এটা গলায় ফেলে পানির মতো হয়ে যায়, তা আমার ভালো লাগে না। তাই আমি এটা এভাবে দিয়ে দিই যেন হালিমটা মুখে লাগে, দানা দানা হয়ে মুখে লাগে। তাই আমি এইভাবে রান্না করি। এভাবে আপনারা লাড়তে লাড়তে দিয়ে দেবেন, না হলে দলা হয়ে না যায়, লেগে না যায়।
হালিম দেওয়ার পরে আপনি লাড়তে থাকবেন যেন লেগে না যায়, এটা তাড়াতাড়ি নিচে লেগে যায়। দেখতে পাচ্ছেন আমার হালিম হয়ে গেছে অলরেডি। এটা এভাবে লাড়তে থাকবেন। এটা সিদ্ধ হয়ে গেছে। আমার হালিম রেডি। দেখতে পাচ্ছেন আটালো আটালো হয়েছে। এটা যখন ঠান্ডা হবে আরও আটালো হয়ে যাবে। আপনি বেশি আটালো করবেন না, ঠান্ডা হলে আরও আটালো হয়ে যাবে, খাইতে ভালো লাগবে না। আমার রেডি হয়ে গেছে হালিম। আপনারা চাইলে এভাবে আমার মতো করে রান্না করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখন আমার পরিবেশন করার পালা। অবশ্যই চেষ্টা করে দেখবেন, তেমন কষ্ট না। আপনি তো রান্নাই করেন, রান্নার মতোই করবেন। যেমন তরকারি রান্না করেন ওইভাবে রান্না করতে হয়। আমি দিয়ে দিলাম পুদিনা পাতা, শসা, তারপরে দিয়ে দেব ডিম সিদ্ধ, আর দিয়ে দেবো শুকনো মরিচকে আমি ভেজে এটা ছোটো ছোটো করে দিয়ে দিয়েছি। দেখবেন অবশ্যই খুবই ভালো লাগবে, ঘ্রাণটা অনেক ভালো হয়েছে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে বানাচ্ছি আমি আলুর চিপস। খুবই সহজভাবে বানিয়ে ফেলুন, বেশিক্ষণ সময় লাগবে না। আপনারা মেহমান আসলে অল্প সময়ে বানিয়ে দিতে পারবেন, বেশিক্ষণ সময় লাগে না। আমি বড় বড় দুইটা আলু নিয়ে নিয়েছি। আমি এটা কেটে নিচ্ছি। বেশি মোটাও করব না, বেশি পাতলাও করব না, একটু নিয়মিত দেখে আপনারা কেটে নেবেন। এটা ছুরি দিয়ে কাটা আমার দ্বারা সম্ভব না। আমি ছুরি দিয়ে মাছ, তরকারি, পেঁয়াজ এইভাবে আমি কাটতে পারি না। আমি তবু চেষ্টা করতেছি, এটা আমার দ্বারা হবে না। আমি এটা বটকি দিয়ে বসে সুন্দর করে কেটে নেব। আমার কেটে নেওয়া শেষ। আপনারা সাইজটা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে আলুর চামড়াগুলো ছুলতে পারেন, আমি ছুলি নাই। চাইলে পারবেন, না চাইলে রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি গরম পানিতে লবণ দিয়ে দিলাম হালকা। আমি এটা দুই একটা বলক দিলে নিয়ে ফেলবো, বেশি সিদ্ধ করব না। আপনি যখন বেশি সিদ্ধ করবেন দেখবেন আলুগুলো ভেঙে যাবে। আমার এটা হয়ে আসছে, আমি আর বেশিক্ষণ সিদ্ধ করব না। দেখতে পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে, হলুদ কালার হয়ে গেছে। আমি এখানে কোনো হলুদ দিই নাই। এটা হালকা সিদ্ধ হয়ে আসছে আর কি। আমি এগুলো ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এরপরে একটা কাপড়ে এটা দিয়ে পানিগুলো ভালোভাবে ঝরিয়ে নেব। এরপরে আমি টিস্যু দিয়ে ভালোভাবে মুছে নেব, যেন গায়ে পানি না থাকে, এক ফোঁটা যেন পানি না থাকে। আমি ভালোভাবে এটা মুছে নেব। আপনারা চাইলে ফ্যানের নিচে, সময় থাকলে ফ্যানের নিচে দিতে পারেন। আমি এখান বানিয়ে ফেলবো এগুলো। আপনারা চাইলে কয়েক মাসের জন্য, আপনারা চাইলে 1 কেজি বা আধা কেজি আপনারা আলু ছেলে এইভাবে আপনারা রাখতে পারেন। আমি এদিকে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, এরপরে দিয়ে দিচ্ছি জিরা। জিরা দিয়ে দিলাম যেন একটু সুগন্ধি হয়। এরপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এইভাবে দেখবেন, এইভাবে যখন করবেন দেখবেন স্বাদটা ভালো হয়। প্রত্যেকটা আলুর গায়ে লেগে গেছে। আমি এখন তেল গরম করছি, এরপরে আমি আস্তে আস্তে এগুলো ভেজে নেব। আমি আঁচটা একটু কমিয়ে দিয়েছি, চুলার তাপ একটু কমিয়ে দেবেন, বেশি দেবেন না। বেশি দিলে কি হয়, ভিতরে সিদ্ধ হবে না, বাইরে থেকে কালার পড়ে যাবে। তাই আমি হালকা তাপে এগুলো একটু সময় নিয়ে ইয়া করে ভেজে নেব। যখন আপনারা দীর্ঘদিনের জন্য রাখবেন, হালকা ভেজে নিয়ে রাখতে পারেন। আপনারা একটা পলিথিনে রেখে ঝরা ঝরা করে আপনারা এভাবে রাখতে পারেন। এর চেয়ে বেশি ভাজতে হবে না। যদি আপনারা ফ্রিজে রেখে দেন, আপনারা 2-3 দিন বা সপ্তাহ, এক মাস পরেও খেতে পারেন, কোনো সমস্যা নাই। আমি একেবারে খাওয়ার জন্য রেডি করে নিয়েছি, বাকিগুলো আমি হালকা ভেজে ফ্রিজে রেখে দেবো। আমার এগুলো হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।